বোমা, কি দরকার ছিল? খুব ভালোই তো লাগতেছিল।
সি কাকা, এগুলো আপনি কি বলতেছেন? আমি না আপনার ভাইস্তা বউ। আহারে,
বোমা, কি দরকার ছিল? খুব ভালোই তো লাগতেছিল।
সি কাকা, এগুলো আপনি কি বলতেছেন? আমি না আপনার ভাইস্তা বউ? আর ভাইস্তা বউ তো মেয়ের সমানই হয়, তাহলে আমি আপনার মেয়ের সমান না? আপনি আমার দিকে খারাপ নজর তাকান কেমনে? আপনার লজ্জা করে না?
আসলে বোমা, সব ব্যাপারে লজ্জা থাকলে তো হয় না। আর তুমি তো আমার ভাইস্তে বউ, ছেলের বউ তো আর না, অনেক দূর।
ভাইস্তা বউ তাতে কি হয়েছে? আপনি আমার বাবার বয়সী, আপনি আমার বাবার মতো, আমি আপনার বাবার মতো সম্মান করি। আপনি এই সম্মানটা নষ্ট করেন না। আমি আপনার ভালোভাবে বলে দিতেছি, আর কোনোদিন যেন আমার দিকে খারাপ নজর তাকাইবেন না। আর যদি তাকান তাহলে কিন্তু আমি আপনার ভাইস্তারে বলবো, তারপরে দেখেন কি হয় আপনার।
আরে বোমা, রাগও কে তুমি?
ছাড়েন আমার হাত।
বোমা বোঝে না। আর আসলে মাঠে নামে তো আর গোল দেওয়া যায় না। দেখি চেষ্টা করতে থাকি, একদিন ঠিকই মিলবো কপালে।
এই কথা তো আগে কখনো বলেন নাই। চাচা দিনে দিনে এত নিচে নেমে গেছে, শেষ পর্যন্ত কিনা আপনার দিকে না, এভাবে চলতে দেওয়া যাবে না। তাহলে অন্য একটা দুর্ঘটনা ঘটাবো, আর দুর্ঘটনা ঘটার আগেই এই ব্যাপারটা ভাইয়ের সাথে শেয়ার করতে হবে। আপনি ভাইয়ের সাথে আলাপ করেন নাই?
না, এখনো করি নাই, তবে আমি সিদ্ধান্ত নিছি যদি এখনই না জানে তাহলে হয়তো পরবর্তী টাইমে আরো বড় দুর্ঘটনা ঘটবো। তাই আমি আজকে যাই সব জানাবো।
হ্যাঁ, আজকে আপনি ভাইয়ের সাথে ব্যাপারটা শেয়ার করেন, না হলে সমস্যা হবে। আচ্ছা ঠিক আছে ভাবি, আমিও একটু দেখি, আপনি একটু কথা বলেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও তুমি, আমি যা জানাই ওরে।
আচ্ছা সুজন দাঁড়া, তোর কাছে আমি যাবে যেতেছি।
আমার কাছে কেন, কি হয়েছে? কিছু হয়েছে?
ভাবি তোরে কিছু কয় নাই?
কই না তো, আমার কিছু কয় নাই তো।
হ্যাঁ, অনেকদিন যাবত একটা ঝামেলা চলতেছে, কিন্তু ভাবি হয়তো চক্ষু লজ্জার কারণে তোর কাছে কিছু বলতে পারে না।
কি ঝামেলা?
তোর চাচার চরিত্র কেমন তুই তো ভালো করে জানোস। তার এনে অনেক বিশেষ সালিশ হয়েছে এই বয়সে। এখন ওটা বাতি দিলাম, শেষ পর্যন্ত ভাবির দিকে কুনজর দিছে।
কি বলিস তুই?
হ, শুধুমাত্র ভাবি বলতে পারি না দেখে আমি বলতেছি। আমি আজকেও ভাবির সাথে কথা বলছি, আমি জানি যে ভাবি আমার সাথে কথা বলে ওই পর্যন্তই সমাপ্ত। বিষয়টা তোর সাথে ধামাচাপা রাখবো, তুই বিশ্বাস করবি কি না তোর নিজের চাচা, যার কারণে এটা ধামাচাপা দিয়ে রাখবো। দেখ সুজন, ভাবির হয়ে আমি তোর কাছে অনুরোধ করতেছি এর একটা সমাধান কর, না হলে এভাবে চলতে থাকলে একসময় দেখবি একটা দুর্ঘটনা ঘটে যাবে।
আমি কি কই ক ভাই, আমার নিজের চাচা এদিক সেদিক এটা সেটা করে আমি শুনছি, তারা লইগা অনেক জায়গায় যা অপমান হয়েছি, শেষ পর্যন্ত সে ভাইস্তে বউয়ের দিকে নজর দিল। আমি চাচা বিচার কেমনে করবো কত ভাই?
তারপরেও তুই একটু যেভাবে হোক বুঝে সুঝে বিষয়টা ম্যানেজ কর, না হলে কিন্তু একদিন দেখবি পছন্দ হইব। আমার বলা দরকার, আমি বললাম, থাক তুই।
চাচার বিচার আমি কেমনে করবো? চাচা এটা কেমনে পারলো? চাচা কিনা আমার বউয়ের দিকে নজর দিল। না, আমার যা করার আজকের মধ্যে করতে হবে। আয় শোন, আর দেরি করলে কাজটা ভালো হইব না, আর এই শুভ কাজে দেরি করতে নাই। শোন, আজকেই তোকে আমি বিয়ে করব।
কি কস, আজকে বিয়ে করব?
হ্যাঁ আজকেই বিয়ে করব। কেন, কোনো সমস্যা?
না সমস্যা নাই, কিন্তু বাবা
আরে কেন, তুই তোর বাবারে ভয় পাস?
ভয় পাই না, তারপরে বাবা যদি সামনে আসে বুঝছি তো।
আরে শোন, তোর বাবা সামনে আসুক আর পিছনে আসুক, যা করে সেটা আমি দেখবো। তোর এখন যেবা কইছি, তুই কি আসলে কি আমাকে বিয়ে করতে চাস নাকি সেটা বল।
আমি তো তোকে বিয়ে করতে চাই, কিন্তু বাবা সামনে আসলে তো একটু মায়া তো লাগবে তাই না, বাবার মুখের দিকে তাকাইলে।
দেখ, অত মায়া করলে প্রেম করা লাগে না, যেহেতু প্রেম যেহেতু করছিস তাহলে এত চিন্তা করে লাভ নাই। চল আমরা আজকেই বিয়ে করে নেবো, এসব ব্যাপারে দেরি করে লাভ নাই। আর এত কথা না বাড়ায়া চালু করে যাই চল, আবার যাওয়ার পরে বিয়ের আয়োজনটা তো করতে হবে।
ঠিক আছে চল।
আচ্ছা ঠিক আছে চল। তুই খুশি হয়েছিস না?
হ
ঠিক আছে চলো।
সুজন, তুই ওরে কই যাস?
কই যাই মানে সেটা তোমার না জানলেও চলবো।
আমার মেয়েকে নিয়ে তুই যাচ্ছিস আর তুই আমাকে বলছিস যে আমার জানার অধিকার নাই? হ্যাঁ, তুই এই সাহসটা কই পাইলি?
জানার আবার কি আছে? আমি সামিয়ারা নিয়ে যাইতেছি, সামিয়ারা আজকে আমি বিয়ে করবো।
কি তুই ওরে বিয়া করবি মানে? তোর না ঘরে বউ আছে?
বউ আছে তাতে কি, আমি ঠিক করছি ওকে বিয়ে করবো, ও রাজি, সামিয়াও বলছে সে আমাকে বিয়ে করবে, এই জন্য আমরা দুজন ইচ্ছাকৃতভাবে বিয়ে করতে যাচ্ছি।
কিরে মা, তুই কি এই কি কথা বলতে সুজন? না
হ বাবা, আমিও রাজি।
এই তোর কি মাথা ঠিক আছে? আর সুজন, ও না তোর আপন চাচাতো বোন, আমি তোর আপন চাচা।
আপন চাচা তো তাতে কি হয়েছে? আপন চাচা বলে কি আমি ওকে বিয়ে করতে পারি না?
দেখ সুজন, আমার কিন্তু সমাজে একটা মান সম্মান আছে। তুই যদি ওই তোর আপন চাচাতো বোনকে বিয়ে করিস তাহলে কি আমার মান সম্মান থাকবে?
ও এখন তোমার মান সম্মানে আঘাত লাগছে না? যখন তোমার মেয়েকে আমি বিয়ে করতে চাইছি, যে বেলা তুমি তোমার আপন ভাইস্তে বউয়ের দিকে চোখ দিছো, তাকে কুপ্রস্তাব দিছো, তখন কি তোমার মান সম্মানের কথা একবারও চিন্তা হয় নাই? একবারও মনে হয় নাই যে সে আমার ভাইস্তে বউ হলে কি হবে? ভাইস্তে বউ যে কথা, আমার মেয়েও সেই কথা। হ্যাঁ, তুমি কি তোমার ভাইস্তে বউকে একবারও নিজের মেয়ের চোখে দেখেছো? না, কখনো দেখোনি। যদি দেখতে তাহলে হয়তো আজকে তুমি তোমার ভাইস্তে বউয়ের দিকে নজর দিতে পারতো না।
তুই এটা কি করছিস সুজন?
আমি যা বলছি ঠিকই বলছি। কেন তুমি কি অস্বীকার করতে পারবা? তুমি আমার বউকে তুমি বাজে প্রস্তাব দাওনি, আমার বউকে তুমি বাজে চোখে দেখোনি, না করতে পারবা একবারও? যদি না করতে পারো তাহলে বলো, সামিয়ার সামনেই বলো।
না আসলে মানে আর কি, ও তো ভাইস্তি বই, ও তো ভাইস্তি বই।
বাইস্তা বউর দিকে বাবা, তুমি বাইস্তা বউর দিকে কোন নজর দিবা? সি বাবা, তুমি আমার বাবা, এটা ভাবতে আমার ঘৃণা হচ্ছে। আর তাছাড়া ভাবি আমাকে নিজের মুখে বলছে একটা মেয়ে কখনো মিথ্যে কথা বলতে পারে না। ছি বাবা, আমি কখনো ভাবতে পারি না যে তুমি এরকম করতে পারো।
হ মা, আমি আসলে আমার নিজের ভুলটা বুঝতে পারছি। ঠিক আছে বাবা সুজন, তুই আমার মাফ করে দে বাবা, আমি এই ভুল আর কোনোদিন করব না।
চাচা, এই সমাজে ছোট হোক বড় হোক প্রত্যেকটা মানুষেরই একটা সম্মান আছে। আমিও বুঝি তোমারও একটা সম্মান আছে। এর আগেও তুমি কয়েকবার অনেক কিছু করছো, এর জন্য আমাদের সবারই সমাজের মানুষের কাছে মাথা নত করতে হয়েছে। তাই বলে তুমি এইবার শেষ পর্যন্ত তোমার ভাইস্তে বউয়ের দিকে নজর দিছো। যাই হোক, আর কথা না বাড়াই, তুমি যেহেতু তোমার নিজের ভুলটা বুঝতে পারছো, এটাই আমাদের জন্য অনেক কিছু। আর
বাজান আর শরম দিস না, আজকে থেকে আমার দুইটা মেয়ে, এই একটা মেয়ে আর ওই একটা মেয়ে, দুইটা মেয়ে। ও আমার ভাইস্তে বউ না, ও আমার মেয়ে আজকে থেকে।
যাই হোক কাকা, আমি আসলে সামিয়াকে বিয়ের কথা বলছি এই তোমাকে শিক্ষা দেওয়ার জন্যই, ঠিক আছে না সামিয়া?
ও ভাই
তাহলে কাকা আপনার তাহলে যান গা, আমি আমার বাড়িতে যাই।
আচ্ছা বাবা, যাও
সামিয়া যা তাহলে।
ঠিক আছে ভাই, চলো বাবা।
ঠিক আছে চাচা।
আসি।